Viewers, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি চায়না বটের গাছ। ও এটা দিয়ে আমি যে পরিকল্পনায় এগুচ্ছি আশা করছি সেটির ফলাফল অচিরেই পাবো। দেখুন, এখান থেকে প্রায় কয়েকটি ব্রাঞ্চ আসছে। সো আমি হেলদি ব্রাঞ্চটা রেখে বাকি ব্রাঞ্চগুলোকে স্যাক্রিফাইস করলাম এবং পরবর্তীতে বা কিছুক্ষণ পর আমি এই ব্রাঞ্চটির মুভমেন্ট দেব, ওয়্যার করে এদিকে হেলায় দিব। কেননা আমার দেখুন নিচের ট্রাঙ্কটিও ঠিক ওইভাবেই কত সুন্দরভাবে হেলিয়ে আছে। আর এটাও আমি রাখলাম না। এদিকে এটি সাইড ব্রাঞ্চ, আমি একদম আপনাদের শিকড়গুলো দেখানোর চেষ্টা করছি। এই ব্রাঞ্চটিও রাখছি না কারণ এটি সামনের দিকে এগিয়ে আসতেছে, সো দেখতে খারাপ লাগতেছে। আর এই পাশে এটি একদম ব্যাক ব্রাঞ্চ, পিছনের দিকে, এটি হলে আরও ভালো লাগবে। এটি ঠিক এইভাবে যাবে। আর ঠিক পিছন পাশেও কিছু ব্রাঞ্চ আসছে, যেই ব্রাঞ্চগুলো আপনাদের কিছুক্ষণ মধ্যে আমি দেখাচ্ছি। এটি ঠিক এইভাবে যাবে। সো চলমান। হ্যাঁ, ওয়্যারিং করে আমি গাছটির ওই ডালটি বাঁকিয়ে দিলাম। সো এইভাবে আস্তে আস্তে একটি গাছকে বনসাই রূপ দেওয়া সম্ভব, সেটা একদিনে সম্ভব না, তবে আগামী এক বছরের মধ্যে এই গাছটির লুক একদম অসাধারণ হবে বলে আশা করছি। আর এই গাছটির পূর্ববর্তী কিছু ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি মেনশন করব, আপনারা চাইলে এই গাছটির ভিডিও অবশ্যই দেখবেন। আর দেখুন, এখান থেকে বেশ কয়েকটি ব্রাঞ্চ বেরিয়ে আসছে। সো আমি একটি ব্রাঞ্চ রেখে বাকি ব্রাঞ্চগুলোকে স্যাক্রিফাইস করব, কারণ বাকি ব্রাঞ্চগুলো আমার এখান থেকে একই জায়গা থেকে একাধিক ব্রাঞ্চ নেওয়ার কোনো প্রয়োজন নেই। বাকি একটা ব্রাঞ্চ নিলে সেটি আরও বেশি হেলদি এবং স্বাস্থ্যবান হবে। সো আপনারা অবশ্যই চেষ্টা করবেন সেদিকে মনোযোগ দেওয়ার। এখন প্রপারলি শেষ আমার কাজ করা। এখন আপনাদেরকে ওই পিছনের ব্রাঞ্চটি সম্পর্কে কিছু বলছি। দেখুন, এটি ঠিক উপরের দিকে যাবে, এই ব্রাঞ্চটি এই পাশে যাবে, আর এই পাশের ব্রাঞ্চগুলো আছে। সো এই দিকের এই ব্রাঞ্চটি কত সুন্দর হেলদি, দেখুন একটি ব্রাঞ্চ রাখছিলাম বিধায় এখান থেকে কত হেলদিভাবে উপর দিকে বেরিয়ে আসতেছে। সো ধন্যবাদ, আবারও দেখা হবে।